ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ আছে সারাদিন সংসদীয় আসন 32 গাইবান্ধা-৪-এ।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ সারাদিন ছিল 32 গাইবান্ধা-৪ আসনে। এই মুহূর্তে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন গাইবান্ধা জেলা বিএনপির সহসভাপতি ফারুক কবির আহমদ। তার কাছে জানতে চাইব, তিনি এর আগেও এই আসন থেকে মনোনয়ন পেয়েছিলেন, আর এবারও মনোনয়ন প্রত্যাশী, তিনি কি আশা করছেন এবার?
আসসালামু আলাইকুম। প্রথমে ধন্যবাদ জানাই ডিবিসি চ্যানেলকে এবং সেই সঙ্গে যারা দর্শক শ্রোতা আছে আপনাদের চ্যানেলের সাথে যুক্ত আছে সবাইকে ধন্যবাদ জানাই। আমি প্রথমেই স্মরণ করছি আমাদের প্রিয় নেতা, দেশ এবং জনগণের ভালোবাসা এবং বিশ্বাসের প্রতীক, যিনি 31 দফা প্রণয়নের মধ্য দিয়ে আগামী দিনের বাংলাদেশের সুন্দরভাবে একটি দেশ গড়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে 31 দফা প্রণয়ন করেছেন, সেই নেতার একজন কর্মী হিসাবে আমি আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। প্রিয় ভাইয়েরা, আসলে আপনারা জানেন আমাদের গোবিন্দগঞ্জ একটি উন্নয়নশীল উপজেলা তথা গাইবান্ধা-৪ আসন, গোটা বাংলাদেশে 32। আসলে আমরা তদুপরি অনেক জেলার চেয়ে পিছিয়ে আছি। এখানে উল্লেখযোগ্যভাবে আমাদের রাস্তাঘাট হয়নি, বিশেষ করে আমাদের স্বাস্থ্যখাতের কোনো উন্নয়ন হয়নি। আমি এই উদ্দেশ্য নির্বাচন করছি, যদি আমি আগামী দিনে আমার দল আমাকে প্রার্থী হিসাবে নির্বাচিত করে, জনগণ যদি আমাকে ভোট দেয়, তাহলে আমি দেখেছি আমার উপজেলায় স্বাস্থ্যখাত অত্যন্ত নাজুক অবস্থা, সেই সঙ্গে বিভিন্ন রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, সেতু, স্কুল, কলেজ, মসজিদ, মন্দির, মাঠ, শ্মশান এবং কবরস্থান থেকে শুরু করে বিভিন্ন জায়গায় উল্লেখযোগ্য কোনো উন্নয়ন দৃশ্যপট কিংবা চোখে পড়ার মতো নয়। এবং সেই সঙ্গে আজকের যে তরুণ, দীর্ঘদিন যারা ভোটে অংশগ্রহণ করতে পারেনি, এই তরুণদের একটা প্রত্যাশা আছে আমাদের দল তারেক জিয়া তথা আমাদের কাছে।
এর পূর্বে আমাদের নেতা তারেক জিয়া ওনার 31 দফা যে বিনির্মাণ, আগামী দিনের দেশ কেমন হবে যে কর্মসূচি ঘোষণা করেছেন, এর মধ্যে 23 নম্বর কলামে আমাদের আগামী দিনের তরুণ তথা বেকারদের কর্মসংস্থানের যে ব্যবস্থা করেছে, সেই লক্ষ্যকে সামনে রেখেই আমি গোবিন্দগঞ্জে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্তরে যার যার যোগ্যতা অনুযায়ী তাদের কর্মদক্ষতা বাড়ানোর জন্য তাদেরকে ট্রেন আপ করে তাদেরকে কর্মসংস্থানের দিকে ধাবিত করা।
আপনি মনোনয়ন যদি পান, পেয়ে নির্বাচিত হন, তাহলে এই জনপদের মানুষের যে আকাঙ্ক্ষা রয়েছে আপনার প্রতি, সেটার জন্য কি করবেন?
আমি সব মিলিয়ে যেটা বলতে চাই সেটা হচ্ছে আমাদের গোবিন্দগঞ্জের দীর্ঘদিনের না পাওয়ার যে সমস্যাগুলো আছে, যেটা আমি বললাম, আমাদের দীর্ঘদিনের আসলে যেটা আমাদের ইপিজেড, যেটার আমরা যদি রাষ্ট্রীয়ভাবে আমি যদি সংসদ সদস্য হই, আমার সংসদ সদস্য হিসাবে আমার দলের কাছে চাওয়া, আমার দল যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায় তাহলে গোবিন্দগঞ্জ ইপিজেড বাস্তবায়ন হবে। আর ইপিজেড যদি বাস্তবায়ন হয়, গোবিন্দগঞ্জের সমস্ত বেকার যারা আছে, আমাদের ভাই এবং বোনেরা, তারা সহ আমি মনে করি যে আগামী দিনে বড় একটা কর্মসংস্থানের ব্যবস্থা হবে। সেই সঙ্গে দীর্ঘদিনের যেটা পরিত্যক্ত অবস্থায় আমাদের রংপুর সিগার মিল লে অফ হয়ে আছে, আমি চাবো যেটা পুনরায় চালু হোক, আমাদের এলাকার আমাদের প্রিয় ভাইদের কর্মসংস্থান হোক, বেকারদের সংস্থান হোক। পাশাপাশি আমি এটা বলতে চাই যে আমি যদি নির্বাচিত হতে পারি তাহলে বিশেষ করে আমাদের দেশের আমার এলাকার নারীরা যেনারা আছেন, ওনারা এখনও আধাদক্ষ অবস্থায় ঘরে পড়ে বেকার জীবনযাপন করছেন। আমি নির্বাচিত হতে পারলে তাদেরকে উপযুক্ত ট্রেনিংয়ের মাধ্যমে তাদের বেকারত্ব সংস্থান করার চেষ্টা করব এবং কুটির শিল্প ঘরে ঘরে তৈরি করে, এটা একটা উদাহরণ দিয়ে বলতে চাই।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন CSRM DBC election express. আজ এ পর্যন্তই। আগামীকাল থাকবে 33 গাইবান্ধা-৫ আসনে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।